এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আজ লালি সাউন্ডের বক্স আমার ভাড়া যাচ্ছে তাজপুর আমাদপুর। তাজপুর আমাদপুর মাল এলো আজকে করন্দা থেকে, খড়গ্রাম করন্দা থেকে। সবাই দেখেছো ভিডিও। এই যে আবার মাল লোড হচ্ছে আমাদপুর তাজপুর। কাল আষাঢ় নবমী উপলক্ষে কম্পিটিশান আছে, প্লাস রোড শো আছে আমাদপুর থেকে 3 কিলোমিটার। এই যে সব ছেলেপুলেগুলো মাল লোড করছে। দেখো যে মাল লোড হচ্ছে, দুটো নয় তোলা হয়ে গেল। এই যে বক্স লোড হচ্ছে। এই যে তিনটে বক্স উঠে গেছে, 6 উঠছে। দেখো এই যে বক্স লোড হয়ে গেল 4টে। এই যে হাজারের বাক্সগুলো উঠছে। এই দেখো হাজারের বাক্সগুলো উঠছে। এই ছেলেপেলে চং ওখানে রাখা আছে। এই যে চং লোড হচ্ছে, সব বক্স টোটালি লোড হয়ে গেছে। চংগুলো লোড করছে এই যে ছেলেপিলেগুলো। মাল যাচ্ছে তাজপুর আমাদপুর। এই যে টোটালি মাল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভ্যানে। এবার বেরিয়ে যাবে ছেলেগুলো। মালটি আজকে এলো খড়গ্রাম পালসিট করন্দা থেকে। কালকে কম্পিটিশান হয়েছে, সবাই দেখেছো তোমরা। এই ছেলেগুলো সব লোড করছে চং ফংগুলো। এই যে ছেলেগুলো লোড করছে,
চোখ যাবে না এগুলো।
চং লোড করছে ছেলেগুলো, এই যে দেখতে পাচ্ছ চং নিয়ে আসছে। দেখো গাড়ি প্রায় লোড হয়ে গেছে, চং লোড করছে।